আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তো আমরা ধরে নিই যেহেতু আমাদের সংখ্যাটি কত জিজ্ঞাসা করছে, তো সংখ্যাটি হচ্ছে আমাদের এক্স, ঠিক আছে? তো এখন কি বলছে যে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে, তো ওই এক্স এর মানে তার মানে এই এক্স এর তিন গুণ, এই এক্স এর তিন গুণ কি? এক্স এর তিন গুণ হচ্ছে আমাদের থ্রাইস এক্স। তো একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ, তো আবার এর দ্বিগুণ কত হবে? দ্বিগুণ হচ্ছে আমাদের টোয়াইস এক্স। তো এই তিন গুণ আর দুই গুণ যোগ করলে কত হবে? নব্বই হবে। তাহলে আমরা প্রশ্ন মতে বলতে পারি thrice x plus twice x equals to হচ্ছে আমাদের নাইনটি, ঠিক আছে? সো বা five x five x equals to হচ্ছে আমাদের ninety. So x equals to হচ্ছে নাইনটি বাই ফাইভ, সুতরাং সুতরাং হচ্ছে আমাদের এক্স মানে নাইনটিকে যদি আমরা ফাইভ দিয়ে ভাগ দিই তাহলে এক্স এর মান আসে, এক্স এর মান কত? এক্স এর মান চলে আসে হচ্ছে আমাদের আঠারো, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।